কলা পাতায় আজকে যে রেসিপিটা করেছি এইটা আপনারা অবশ্যই অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন যে আপু রান্নাটা কেমন হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা গতকালকে ভাবি বলে গিয়েছিল যে ভাবি আগামীকালকে আমি কাজে আসতে পারবো না, তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ঘর দোর একদম পরিষ্কার করে নিলাম, বিছানা টিছানা ঝেড়ে ঝাড়ু দিয়ে নিলাম, মোছা দিইনি কারণ ভাবি কালকে এসে আবার মুছে দেবে, কারণ মোছার সময়ও আমার নেই। আম্মুর শরীর ভালো না, আর আম্মু হচ্ছে পাসপোর্টের ভেরিফিকেশনের কাগজ নিয়ে চলে গেছে থানায়। তো এই কারণে আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, আর একা একা সব কিছু সামলানোর জন্য ঘর মোছারও টাইম পাইনি, আবার এদিকে কাস্টমার হ্যান্ডেল করছি। তো এখানে আমি আজকে কলা পাতার যে রেসিপিটা করব, আর আমার আম্মু যাওয়ার সময় লতি টতি বেছে দিয়ে গিয়েছিল, তরকারি কেটে দিয়ে গিয়েছিল। আমি এখন যাচ্ছি কলা পাতা আনতে। কলা পাতা আমাদের বাসার পেছনেই কলা পাতা আছে, ওখানে মিস্ত্রি ছিল, তো তাদেরকে বলছিলাম যে আমাকে একটা কুচি দেখে কলা পাতা পেরে দেন। তো ওরা চাকু নিয়ে গিয়েছিলাম, ওরা আমাকে একটা কলা পাতা পেরে দিল। অতটা বেশি কুচি না, আবার একেবারেও মানে থেরথেরা না, কলা পাতা তো ছিঁড়ে যায়। তো ওই কলা পাতাটা নিয়ে চলে আসলাম বাসায়। এটা কিন্তু আমাদেরই জমি, মানে আমাদের জমির শেষে, আমাদের বাড়ির শেষে হচ্ছে কলা গাছটা। এই কলা গাছগুলো আমার আব্বুই বুনেছিল, তো সেখান থেকে কলা গাছ নিয়ে আসলাম। মানে আমার আব্বু বুনেছিল, ঠিক আছে, কলা গাছ। আমার আব্বু কলা গাছ বোনার পর আমাদের জমি থেকে হতে হতে আমাদের জায়গা থেকে সরে গিয়ে আরেকজনের জায়গায় হয়ে গেছে আর কি, আর আমাদের জায়গাগুলো মরে গেছে, কি একটা অবস্থা। তো কলাপাতাগুলো আমি কেটে বাসায় নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে যেহেতু কলাপাতার রেসিপিটা একটু আমাকে তৈরি করতে হবে, তো চুলা খালি যাচ্ছে। আর এদিকে চিন্তা করলাম যে 1:30 বেজে গেছে, এখনও পর্যন্ত আমি রান্নাই বসাইনি। আর আমি ইলিশ মাছ দিয়ে যে ধুন্দুল তরকারি রান্না করব কচুরমুখী দিয়ে, সেটা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে লতি নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, আলু কুচি, ধুন্দুল কুচি, আর একটু গুঁড়া মাছ। এটা অবশ্যই ছোটো মাছ হতে হবে, আর পাঁচমিশালি মাছ দেন বা যে কোনো মাছ দেন সমস্যা নাই। তো এখানে পাঁচমিশালি মাছই ছিল, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বাইম মাছ, বেলে মাছ, তারপরে মলা মাছ, কাজুলি মাছ, পাঁচমিশালি মাছ ছিল। একটু শুকনো মরিচও দিয়ে দিলাম, হলুদ মরিচ, লবণ আর সর্ষের তেল দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি কুড়ার যে তেলটা আছে সেটাই দিয়েছি। এটাকে এখন ভালো করে কচলিয়ে নিতে হবে। এক হাতে ভিডিও করছি আর আরেক হাতে কচলাচ্ছি, এই জন্য ভালো করে কচলানো হচ্ছে না। ভিডিওটা অফ করার পরে আমি আবার একটু ভালো করে কচলিয়ে নিয়েছিলাম, যেন হলুদ মরিচ যা আছে লবণ টবণ সব কিছু মানে কাঁচা থাকতেই ঢুকে যায় আর কি। তারপর একটা ফ্রাই প্যানে আমি কলাপাতা দিয়ে দিলাম। কলাপাতা দেওয়ার পর এই সবগুলো এখন দিয়ে দিব। আর কলাপাতাটা আমি প্রথমে ফ্রাই প্যানে কেন দিয়েছি বলছি, এখানে যেহেতু আমি ধুন্দুল দিয়েছি বা লতি, এটা যখন রান্না হবে ভাপ হতে থাকবে তখন এটা থেকে পানি ছাড়বে বা তেলও ছাড়বে। তো আমি যদি ফ্রাই প্যানে দিই তো তেল আর পানি সাইড দিয়ে পড়ে যাবে, এজন্য প্রথমে আমি মানে তাওয়াতে দিলে, প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়েছি। আর এখানে গরুর দুধের ভিতরে আমি সেরেলাক গুলিয়ে নিচ্ছি, তারপরে পানি দিয়ে দিলাম, তালমিশ্রি দিয়ে দিলাম। সেরেলাক রান্নার প্রসেস অনেকেই জানেন না, অনেকেই কী করেন একদম অল্প পানিতে সেরেলাকটাকে গুলিয়ে জাল করেন, ভালোভাবে জাল হয় না, ওইটা থেকে কিন্তু ডালের গন্ধ করবেই। এখন আপনারা যদি ভালোভাবে জাল করতে না পারেন আর বলেন যে আপু ডালের গন্ধ করে, তাহলে তো হবে না। যারা জাল করতে পারে, যারা জানে কিভাবে জাল করতে হয়, তারা মানে সেরেলাক শেষ হয়ে গেলে একদম পুরো মাথা পাগল হয়ে যায়, আপু পাঠালেন না কেন, আপু কখন পাবো, বাবুর খাবার শেষ, আপু শুধু একবেলা হবে বাবুর খাবার, এরকম করতে থাকেন। তো যারা এরকম আমাকে SMS করেন তাদেরকে বলি যে প্লিজ বাবুর খাবার 1-2 দিন হাতে রেখে আপনারা আমার কাছে সেরেলাকটা অর্ডার দিবেন। তো সেরেলাক চুলায় বসে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত ফুটে না ওঠে টকবক করে। তো এখানে আমি নিচের সাইড হয়ে গেছে। তো এই যে তাওয়াটা এখন উপরে দিয়ে আর দুইটা নতুন কলা পাতা দিয়ে এখন এই ফ্রাই প্যানটাকে আমি সুন্দর করে উল্টিয়ে দিব। আর এখানে সেরেলাকটা কিন্তু আমি অনবরত নাড়তেই আছি, যদি অনবরত নাড়তে না থাকতে হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর চুলায় যতক্ষণ রান্না করবেন, আর এটা বেশিক্ষণ লাগেও না, 5 থেকে 7 মিনিট লাগে রান্না করতে। তো এই যে আমি উল্টিয়ে দিলাম, ফ্রাই প্যানটাকে সরিয়ে দিলাম। আর ফ্রাই প্যানের নিচে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, এখন তাওয়ার নিচেও একটু তেল দিয়ে দেবো যেন কলা পাতাটা পুড়ে কলা পাতার কোনো একটা পোড়া গন্ধ না আসে, এই জন্য একটু তেল দিতে হবে। আর এই যে দেখুন যখন টকবক টকবক করে ফুটে উঠবে তখন সেরেলাকটা রান্না শেষ। আমি এরকম ঘন রাখি এজন্য বেশি করে মেশাই, আর আপনারা যদি আরও পাতলা করতে চান আর একটু পানি বেশি দিবেন। তো রান্না শেষ, আর একটু হতো কিন্তু জুয়ারের বাবা আবার চলে এসেছে খাওয়ার জন্য। আর কিছুক্ষণ চুলায় থাকলে একটু উপরে লাল চা একটা ভাব আসতো, তাহলে আরও বেশি সুন্দর লাগতো। তো এই যে কলা পাতাটা এখন সরিয়ে নিচ্ছি, মাশাআল্লাহ এত সুন্দর স্মেল হচ্ছিল। আর এইটা একটু সর্ষে বাটা, জিরে বাটা আর হচ্ছে আদা রসুন, মানে একদম তরতাজা আদা একটু রসুন আর হচ্ছে শুকনো মরিচ বেটে তারপরে মেখে দিতে হয়। আমি বাটার জন্য পুরো এলাকাতে 3-4টাকে ভাবি খুঁজেছি, 3-4টা ভাবিকে খুঁজেছি, কিন্তু ওরা সবাই বিজি ছিল, এজন্য আমি আর বেটে দিইনি, মানে গুঁড়ো মরিচ এমনিতেই দিয়ে দিয়েছি, বাটলে আবার অনেক বেশি সময় চলে যেত। এখানে জুয়ারের বাবা জাবেরকে মরিচ সাজছিল যে মরিচ খাও মরিচ খাও, আর জাবের চিনে গেছে যে এটা মরিচ, ও এটা খাবে না। তো খাওয়া দাওয়া শেষ করে কাস্টমারের থেকে অর্ডার নিলাম অনেক, মানে আমার ফ্যান ফলোয়ারের থেকে সেরেলাক এবং কসমেটিক্সের অর্ডার নিয়ে ছাদে চলে আসলাম।
আকাশে তুতা পাখি ডালিম গাছে মৌ এত তাকি টুপু কথা কই না কেন বউকে উতাতু আলহামদুলিল্লাহ ইয়ানা বাদাম মাতানা ওয়াইলাই
ওয়া মাশাআল্লাহ, যেদিকে পাউডার মুছে দিই, পাউডার মুছে দিই, আসো সুন্দর করে পাউডার মিশিয়ে দিই। টয়লেটে টয়লেটে
তলেতে তুকাতু আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্নি
মিনাল কুফুতি ওয়াল কবাইস।
মাশাআল্লাহ, ঘুমানোর দোয়া বলো, ঘুমানোর দোয়া। আল্লাহুম্মা বিসমিকা,
কুমা আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা মুতু আয়া।
আল্লাহুম্মা বিসমিকা। মাশাআল্লাহ। জাবেরকে আমি খুঁজে পাচ্ছি না, জুয়েরাও কোথায় যেন গেছে, ছাদ থেকে আমি ডাকছিলাম, ওরা হচ্ছে পাশের বাড়ি, মানে বাড়ির পিছনে দাদিদের বাসায় গেছে। তো এখানে আমার গাছের লেবুগুলো দেখুন মাশাআল্লাহ, 4টা লেবু হয়েছে, আর 4টা লেবুই মাশাআল্লাহ খুব সুন্দর বড় হচ্ছে, আর নতুন কুশি বের হচ্ছে, নতুন পাতা বের হচ্ছে। কিন্তু বেগুন গাছটা নিয়ে আমি পুরো হতাশ। বেগুন গাছে ফুল আসে প্রচুর পরিমাণে, কিন্তু বেগুনটা থাকে না, কেন থাকে না জানি না। আর এখানে মালবেরি গাছে একটা দেখলাম যে ফড়িং বসে আছে, এটাকে ধরতে ধরতে যেয়ে সুন্দর করে আবার পরিষ্কার করে আমি দৌড়ে ফেললাম। ছোটোকালে কত রোদ্রে রোদ্রে ঘুরে এরকম ফড়িং ধরেছি, লাল ফড়িং, তারপরে কালো একটা ছিল কালো ফড়িং, হলুদ একটা ছিল ওই ফড়িং, তারপর হচ্ছে আরেকটাও ছিল সাদা এবং লম্বা অনেক, ওইটাকে আমরা বলতাম যে গোয়াল্লা ফড়িং। কত যে ফড়িং ধরেছি ছোটোকালে। আর তারপর চলে গেলাম আমি বিকেলবেলা মুরগিগুলোকে দিতে। এই যে মুরগির ঘরের দরজাটা খুলে এখন মুরগিগুলোকে দিয়ে আমি আর মা মিলে চলে আসলাম। এখন প্রায় 7টা বেজে গেছে। আমার অসফি এবং ফিওরার নতুন স্টক চলে এসেছে। অসফি এবং ফিওরা যেগুলো আমি এনেছিলাম ওগুলো সবগুলো শেষ, 10টা 10টা করে এখন আবার 10টা করে আনলাম। নতুন স্টকটা চলে এসেছে। এই স্টকটা আনার জন্য, স্টকটা শেষ হয়ে যাওয়ার জন্য আমার অসফির অর্ডার যাদের যাদের ছিল আমি তাদেরকে দিতে পারিনি। তো ইনশাআল্লাহ আজকে দিয়ে দিয়েছি পার্সেলগুলো, মানে গত রাতে দিয়ে দিয়েছি। এখন অসফিগুলো সবগুলো আনার পর আমি আমার চাচাতো বোনকে তাড়াতাড়ি করে ডাকলাম যে তাড়াতাড়ি আয়, কারণ পার্সেল নিতে চলে আসবে একটু পরেই। অসফিটা আসতে আসতে একটু রাত হয়ে গেছে। আর এই যে হচ্ছে ফিওরা, ফিওরা আমি একটু খুলে দেখে নিচ্ছি যে অরিজিনালটাই দিয়েছে নাকি, কারণ এটা আমি যখন আনতে গিয়েছি 7 থেকে 8টা ডুপ্লিকেটই ছিল। আমি বেছে বেছে এক একজনের কাছ থেকে বেছে বেছে আমি অরিজিনালটা নিয়ে এসেছি। তো এখানে এই যে আজকে ছিল, এটা ছিল ফিওরা আর হচ্ছে স্যাফরনের নাইট ক্রিম, আর এটা হচ্ছে ডক্টর ভ্যালডিনের বডি ক্রিম, ফিওরা স্ক্রু আর ভ্যালডিনের বডি ক্রিম, ফিওরা আর হচ্ছে অসফি, আর এইটা হচ্ছে অসফি সিঙ্গেল। মানে সবগুলো আমি ব্যাগের উপরে উপরে রাখছিলাম যে কোনটা কোনটা অর্ডার আছে আগের ইগুলো দেখে দেখে। আর ওখানে ছিল স্যাফরনের ক্রিম আর একটা অসফি ক্রিম, অসফি সিরাম, আর এখানে ছিল অসফির কম্বো, জাস্ট বডি হোয়াইটেনিং ক্রিমের বদলে একটা ডক্টর ভ্যালডিনের বডি হোয়াইটেনিং ক্রিম। এটা অনেক বেশি ভালো, ডক্টর ভ্যালডিনের বডি হোয়াইটেনিং ক্রিম অনেক বেশি ভালো, এই জন্য এটাই কাস্টমার টানে বেশি। তো যাই হোক, রাতের বেলা একটা ঘাস ফড়িং দেখে Jaarif Jaaber জুয়েরা তিনজনে মিলে কি পরিমাণ যে খুশি আর কি পরিমাণ যে ওরা এটা নিয়ে দুষ্টুমি করছিল, খেসছিল। আর জাবের বলছিল এটা কি, আমি বললাম যে গ্র্যাস হোপার। তো জাবেরও বলছিল গ্র্যাস হোপার, গ্র্যাস হোপার। আর জুয়েরা দেখুন এই যে বল দিয়ে এটাকে আটকাচ্ছে। তো ওদের তিনজন একটা পোকা দেখলে, পিঁপড়া দেখলে বা কোনো কিছু দেখলে এত বেশি খুশি হয় মাশাআল্লাহ। তারপরে ওদেরকে আমি বলছিলাম যে আমি এখন কি করব, কারণ এখন আমার লাইভ করার সময়। আর গতকালকের লাইভটা এত বেশি নেট প্রবলেম ছিল যে আমি লাইভটাকে ডিলিট করে দিয়েছি।
ইনশাল্লাহ যদি আজকে সময় পাই তাহলে আসবো। আর আপনারা যারা আমার কসমেটিক্সের জন্য বা সেরেলাকের জন্য অর্ডার করতে চান তাহলে অবশ্যই আপনারা গ্লো উইথ আয়েশা ওই পেজে অর্ডার করবেন। আমি পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, কারণ ওই পেজে আমার নতুন মডারেটর যোগ দেওয়া আছে, মানে নিয়োগ করা আছে, উনি রিপ্লাই করবে। যেহেতু আমার 20 তারিখ থেকে এক্সাম, আমি এখন একটু কম SMS reply করবো, কিন্তু আমি চেক করব যারা আমার কাছ থেকে কোনো কিছু জানতে চান তাদের SMSটা অবশ্যই আমি রিপ্লাই করব। আর প্লিজ আপনারা সেরেলাকের জন্য এবং পার্সেলের জন্য, I mean কসমেটিক্সের জন্য গ্লো উইথ আয়েশা ওই পেজে নক দিবেন। SMS system যদি আপনারা না পান, SMS অপশনটা আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ওখান থেকে রিপ্লাই করা হবে। তো ভালো থাকবেন সবাই, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং জারিফ জাবেরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।